নিশ্চয়ই নিতে হবে।
হ্যাঁ, নেক্সট। ধনুক হয়ে যাও, আমাদের এই প্রসঙ্গে টান লাগাতে হবে। ওয়ান টু, ওই শিরার ব্যায়াম। ওয়ান টু ওয়ান, কানের সাথে থাকবে হাত, ষাট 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 দাঁড়িয়ে যাবো। Two one
পা কি এক জায়গায়?
two one two one one two, last two. দেখেন আমি বলেছি টু, এই এরকম লেগে থাকবে। ওই দেখেন কতখানি পাক সব প্রতি দশ থেমে যায়। আচ্ছা যান,
দুই ইঞ্চি লেগে থাকবে।
হাত টান টান করি, এই যে কানের সাথে হাত থাকবে কিন্তু, আর পুরো আঙুল যাবো, কানের সাথে হাত থাকবে। টু, পিছনে যাব, আবার কানের সাথে হাত থাকবে। টু ওয়ান টু লাস্ট, ঠিক এরকম থাকবে অথবা এরকম থাকবে। আমি আজকে এভাবে রাখবো। এই যে ঘুরলাম, এই শ্বাস ছাড়তে ছাড়তে যাবো, যে পা পর্যন্ত শ্বাস ছাড়া শেষ করবো। এবার শ্বাস নিতে নিতে যাবো, পিছনের দিকে যাবো, সবসময় হাতের সাথে চোখ থাকবে আমার। আবার সবসময় হাতের সাথে চোখ থাকবে। আবার এক নিঃশ্বাসে এক পা, কোনো জায়গায় ভাগ হবে না, পা দুটি টান লাগবে না।
থেমে যায়, একটু রিল্যাক্স। আমরা নিয়ে হাত যতদূর সামনে যায় নিয়ে ঠিক এইভাবে হাতের সাথে চোখ নিয়ে উঠে আমরা এভাবে চাপ দেব। আবার শিরায় প্রচন্ড টান লাগে। টু, এগারো বার করবো। টু, আবার টু,
ফাইভ।
টু। এগুলোর পরে প্রচন্ড চাপ টান পড়ে। হ্যাঁ, হাত দিই, নিচে হাত দিই আমরা সবাই। এবার হাত দিই, অবশ্যই সারবে ব্যথা, কিন্তু ব্যথা হবে তারপরে আবার সেরে যাবে। এবার পার বুড়ো আঙুল লাগাই, পিছনে সেরে টান লাগাই, আবার পার গোড়ালি দিই, আবার টান দিই, আবার টান দিই, ওয়ান পার গোড়ালি, হ্যাঁ, ওয়ান টু ওয়ান টু।
কবে দিয়ে যাচ্ছে?
এইভাবে চায়নারা কিন্তু সার্কাস খেলা শেখে, ঠিক আছে। হাত দুটো এইভাবে দিয়ে এই যাব, তার মানে এটাই টান লাগছে, এই টান লাগছে। এবার পিছনেটাই টান লাগছে, এই পিছনে চলে যাব,
শ্বাস নেবো।
টু, শ্বাস নেবো, আর এই শ্বাস ছাড়তে ছাড়তে যাবো, ওয়ান। যখন পার কাছে হাত যাবে তখন পিছনের পায়ে টান লাগবে, আর যখন হাত এখানে থাকবে তখন ডান পায়ে টান লাগবে, সামনে পায়ে। টু, নেক্সট একই নিয়মে ওয়ান টু টু।
এটার কাজ আছে, আমরা যখন নিঃশ্বাসটা নিচ্ছি তখন আমাদের শরীরে যে শিরা উপশিরাগুলো আছে সাড়ে তিন কোটি মতো, সবগুলো অক্সিজেন যায়। সেটা পা উঠে গেল, সব উঠে গেল, নিঃশ্বাসও ঢুকে গেল, তার মানে সব জায়গায় নিঃশ্বাস ঢুকে গেল, অক্সিজেন ঢুকে গেল। সবাই অন্তত একুশ বার করা ভালো, পারলে এগারো বার। থেমে যায়। ভিতরে নিয়ে ডান দিক যাবো। ওয়ান,
আসসালামু আলাইকুম।
টু, ওয়ান, হাতের সাথে চোখ,
তোমার বেশ ঠিক হয়ে যাবো মনে হচ্ছে।
টু, ওয়ান,
রাজা যেখানে দাঁড়াইছে দুই পাশে
টু, ওয়ান। আসতেছেন।
আমাদের কিন্তু আলু পুকুরটা কয়দিন ঠিক মতো আসছে না। হ্যাঁ, একদিন এসে আলু ফুটতেন, ওরা আবার বললাম তুই তো অনেকদিন
এবার পা থেকে পিছন, পার গোড়া থেকে মাথা পর্যন্ত পিছনের শিরাগুলো আর আছে তলপেটের জন্য পাগুলো আমি করবো,
সামনে ওই দাঁড়াইছে ফিরোজ ভাই, আমার ব্যাগ পাকে।
ভালো কাজ করবে। আর তলপেট আর প্রোস্টেটের কাজ করবে, আর ইনসুলিন তৈরি হবে। ব্যাস। One, two, three, four, five, six.
একদমই তো।
মদন দা করেন।
Seven, eight, nine, sixteen, seventeen, eighteen, nineteen,
কেন আপনি এর মধ্যে ঢুকতে পারছেন? ওদিকে কি
শিমুল দেখা যাচ্ছিল না কারণ ভাই Shimul Shimul
twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, thirty, thirty one, thirty two, thirty four, thirty two, one, forty two, forty three, forty four, forty five, fifty two, fifty three, fifty nine, sixty, sixty one.
ডান দিকে, ডান দিকে পা, ডান দিকে পা, ডান দিকে পা, ডান দিকে, ওই দিকে মাথা। টু, এবার বাম দিকে পা, ডান দিকে মাথা। Two, one, two, one, one, হ্যাঁ
ব্যথা আমার বাড়তেছে। ঘুমিয়ে ব্যায়াম করছি আমরা।
টু, যায়। পা লম্বা করে নি।
ইন্ডিয়ান
হ্যাঁ, এক মিনিট তো থাকবোই। উঠে যায়। ওয়ান,
আর কাটায় থাকবে।
না না।
তিরিশ সেকেন্ড এক মিনিট।
এই ব্যায়ামটা থাইরয়েডের জন্য খুব ভালো ব্যায়াম।
এটার নাম কি দাদা?
থাইরয়েড।
সর্বাঙ্গ।
এক মিনিট কত লম্বা?
প্রস্টেটেরও কাজ হইতে।
হ্যাঁ।